আমরা এবারে যাচ্ছি লক্ষ্মী জলার মাঠ।
এ হচ্ছে লক্ষ্মী জলার মাঠ।
আচ্ছা, এই যে না?
হুম।
হ্যাঁ।
এটা হচ্ছে লক্ষ্মী জলার মাঠ। ঠাকুরের বাবাকে যখন দেরেগ্রাম থেকে এখানে লাহাবাবুর আশ্রয় দিয়েছিল, ঠাকুরের বাবাকে 1 বিঘে জমি চাষ করে খাবার জন্য দিয়েছিল শুকলাল গোস্বামী।
হ্যাঁ। হুম।
ঠাকুরের বাবাকে এখানে ঠাকুরের বাবা ঠাকুরকে জমি দেখতে পাঠিয়েছিল।
হুম।
ঠাকুর মুড়ি খেতে খেতে জমি দেখতে গেছিলেন।
হুম।
জমি দেখতে যেয়ে দেখছেন কালো মেঘে সাদা বক। যখন কালো মেঘে সাদা বক দেখি ঠাকুরের জ্ঞান হারিয়ে গেল।
ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন জমিদারের অত্যাচারে দেরে গ্রাম থেকে কামারপুকুরে চলে এসেছিলেন, তখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বন্ধু শুকলাল গোস্বামী 1 বিঘা 10 ছটাক জমি দান করেছিলেন, আর সেই জমিটি হলো লক্ষ্মীজলা। এই জমিতেই চাষ করে রঘুবীরের নাম করে জয় দিয়ে 3 গুছা ধান রোপণ করতেন এবং বাকিটা কৃষকেরা চাষ করে ধান রোপণ করতেন। সেই লক্ষ্মীজলার ধান দিয়েই বছর চলে যেত। তবে এখনও ওই নিয়ম অনুসারে মহারাজগণ লক্ষ্মীজলায় জগন্নাথ দেবের রথযাত্রার দিন ঠাকুর মা ও স্বামীজির স্তুত প্রার্থনা আদি করে এবং রঘুবীর শীতলা জগন্নাথ মা লক্ষ্মীর গঙ্গার ধ্বনি দিয়ে ধান রোপণ শুরু করেন। এখনও প্রতি বৎসর রথযাত্রার দিন এই লক্ষ্মীজলাতে ধান রোপণ করেন।
এটা হচ্ছে বাসনা মায়ের বাড়ি।
ওখানে 1x করে তখন একদম সামনেটা দেখাবো, যদি সামনেটা দেখাবো, যদি 1x করে দেবো।
চান করে দিয়া, তেল মাখিয়ে দিয়া, খাইয়ে দিয়া সব করতেন। তারই বাড়ি এটা।
কেউ আছে এখানে?
না, বলতো এটা থাকে না এখানে। কেয়ারটেকার আছে দেখাশোনার জন্য। এই যে বাঁদিকের মাটির বাড়িটা দেখুন, ওই বাড়িতে ঠাকুর বংশে যে ঢুকেছিলেন, ওই বাড়ির যে কর্তাবাবু ছিলেন উনি খুবই অহংকারী মানুষ ছিলেন। মাটির বাড়িটা দেখছেন, এটা হচ্ছে দুর্গাদাস পাইনের বাড়ি।
এটা এই যে,
হ্যাঁ, এই মাটির আলকাতরা দিয়ে বাড়িটা, দুর্গাদাস পাইন ছিলেন খুব অহংকারী মানুষ।
আলকাতরা দেওয়া।
উনি বলেছিলেন আমি বইয়ের দিকে কোনোদিনও পরপুরুষের মুখ দেখতে দেব না। ঠাকুর বলেছিলেন শালা তোর এত অহংকার, তোর অহংকারটা আমি চূর্ণ করব। ঠাকুর তখন এই বাড়িতে বউ সেজে ঢুকে বউদের মুখ দেখেছিলেন, নাচ গান করেছিলেন। যখন গোদায় গোদায় করে ঠাকুরের দাদা খুঁজতে বেরিয়েছে, যাই দাদা যাই দাদা করে গেলেন না, কাপড়টা খুলে হাতে ধরে দিয়ে বললেন দেখ রে শালা দেখ, তুই কি আমাকে চিনতে পারলি? আমি তোর বউয়ের হাতে মিষ্টি জল খেলাম, নাচ গান করলাম, তোর অহংকারটাকে আমি চূর্ণ করে দিয়ে বাড়ি চললাম।
এই যে এই বাড়িটা না আলকাতরা দেওয়া, এই যে আলকাতরা দেওয়া বাড়িটা, হুম।
হ্যাঁ, হ্যাঁ। পাকা অর্ধেক কাঁচা।
এখন কে থাকে?
কেউ থাকে না, পুরো বাড়ি হয়ে গেছে।